আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আবারও আসলাম। বাংলাদেশ ডাক বিভাগ কর্তৃক প্রকাশিত সাতশো পঁয়তাল্লিশ পদের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আলোচনা করব। তো এবছরের সবথেকে বড় নিয়োগ কিন্তু বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় প্রকাশ করেছে। দুটো দুটো নিয়োগ একসঙ্গে প্রকাশ করেছে। তো সে দুটো নিয়োগের বিষয়ে সম্পূর্ণ বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং কোন কোন পদে শিক্ষাগত যোগ্যতা কত, আবেদনের খরচ কত, আবেদন করতে গেলে কিভাবে আবেদন করতে হবে এবং কোন কোন পদে সবথেকে বেশি সংখ্যা লোক নিয়োগ করবে, সমস্ত বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। এবং এই ভিডিওর শেষে কিন্তু গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো সমস্ত বিষয় জানার আগে আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলেন দেখে আসা যাক যে দুটো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সে দুটো নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদে নিয়োগ নিয়োগ প্রকাশ করেছে সে বিষয়ে সবথেকে বড় পদ এবং কি কি পদে নিয়োগ প্রকাশ করেছে সে বিষয়টা। তো এখানে দেখেন যে বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম, অর্থাৎ বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, যেটা গত পয়লা জানুয়ারি দু হাজার খ্রিস্টাব্দ পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করেছে। তো এখানে দেখেন যে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্ক এটা P L G E C dot Teletalk dot com dot B D, অর্থাৎ যারা আবেদন করবেন তারা এই ওয়েবসাইটে আবেদন করবেন। তো এখানে যে পদগুলো দেওয়া আছে সেই পদগুলো দেখেন যে সবথেকে বড় যে পদ, প্রথম এক নম্বর পদ পোস্টম্যান, এক নম্বর পদ আছে পোস্টম্যান, পদ সংখ্যা একশো নব্বই জন, অর্থাৎ পোস্টম্যান পদে পোস্টম্যান পদে একশো নব্বই জন লোক নিয়োগ করবে। তো শিক্ষাগত যোগ্যতা দেখেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা এই পোস্টম্যান পদে আবেদন করতে পারবে। এরপরে দুই নম্বরে যে পদ আছে সেটা দেখেন স্টাম্প স্টাম্প ব্যালেন্ডার, পদ সংখ্যা তিনটি, এটাও কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস, যারা এসএসসি পাস করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। এরপরে তিন নম্বরে যে পদ আছে তিন নম্বর পদটা দেখেন ওয়্যারম্যান, ওয়্যারম্যান পদে একজন লোক নিয়োগ করবে, পদ সংখ্যা একটি।
তো ওয়্যারম্যান পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটাও কিন্তু এসএসসি পাস। তো আরেকটা বিষয় যে নিয়োগের যতগুলো পদ আছে সব সবগুলো পদই কিন্তু এসএসসি, এইচএসসি, অষ্টম শ্রেণী এই পদগুলোই বেশি। তো এরপরে যে পদটা আছে সেটা দেখেন আর্ম গার্ড, পদ সংখ্যা পাঁচটি, অর্থাৎ চার নম্বর যেটা আর্ম গার্ড পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি। পাঁচ নম্বরে যে পদটা আছে সেটা দেখেন প্যাকার কাম মেইল ক্যারিয়ার, এটা এটাও কিন্তু একশো তেইশটি পদ সংখ্যা এই জায়গায়, এটাও অনেক বড় পদ, এক নম্বর পদের পরে এই এই পদটা। তো প্যাকার কাম মেইল ক্যারিয়ার, অর্থাৎ প্যাকার কাম মেইল ক্যারিয়ারে একশো তেইশটি পদ, এটাও কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, এসএসসি পাশ করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। এরপরে অফিস সহায়ক এমএলএসএস, অর্থাৎ অফিস সহায়ক এমএলএসএস পদে দেখেন এরপরের এটা তেইশটি পদ, এমএলএসএস পদে তেইশটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। তো ছয় নম্বর পদের ক্ষেত্রেও এসএসসি পাশে আবেদন করতে পারবে। এরপরে গার্ডেনার পদ সংখ্যা পাঁচটি, এটা অষ্টম শ্রেণী পাস, এখানে দেখেন যে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে যে পদটা আছে সেটা দেখেন পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা এগারোটি, পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটাও কিন্তু অষ্টম শ্রেণী পাস। এই যারা ক্লাস এইটে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি পরীক্ষায় পাস করেছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। তো এরপরে নয় নম্বর যেটা সেটা দেখেন যে বার্তাবাহক, বার্তাবাহক পদ সংখ্যা দুইটি, এটা কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস। তো এরপরে যে পদ পদ আছে সেটা দেখেন রানার, দশ নম্বর। তো রানার পদে একশো একত্রিশটি, সর্বোচ্চ পদ একশো একত্রিশটি, অর্থাৎ দশ নম্বর পদটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পদ। এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা যারা পাশ করেছে তারা এসএসসি পাশে এই পদে আবেদন করতে পারবে একশো একত্রিশটি পদে। দশ নম্বরে রানার, রানার পদে আপনারা যারা আবেদন করবেন এসএসসি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এগারো নম্বরে যে বোটম্যান, বোটম্যান পদ সংখ্যা আছে তিনটি, বোটম্যান পদ সংখ্যা আছে তিনটি, এখানে দেয় শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট।
এরপরে বারো নম্বরে যে পদটা আছে নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা সাতাশটি, অর্থাৎ নিরাপত্তা প্রহরী সাতাশটি পদে নিয়োগ প্রকাশ করেছে এবং এটাও কিন্তু এসএসসি পাস, এসএসসি পাশে যারা এসএসসি পাস করেছে তারা আবেদন করতে পারবে। তো এই নিয়োগটাই এই নিয়োগটাই মোট লোক নিয়োগ করবে পাঁচশো চব্বিশ জন। এবং এর সঙ্গে যে আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য ভিডিওটি লম্বা হতে পারে, তো কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই সম্পূর্ণ নিয়োগ সম্পর্কে বুঝতে পারবেন। সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব এবং আবেদন করবেন কিভাবে, কোন পদে আবেদনের জন্য কত টাকা খরচ হবে, সব বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে পদগুলো দেখালাম যে একের থেকে ক্রমিক নম্বর একের থেকে বারো পর্যন্ত যে পাঁচশো চব্বিশ জন লোক নিয়োগ করবে, এই পাঁচশো চব্বিশ জন লোক নিয়োগ করার ক্ষেত্রে যারা আবেদন করবেন, আবেদনের জন্য আপনাদের অবশ্যই এই যে ওয়েবসাইট দেওয়া আছে P M G C E C P M G E C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন ফর্ম পূরণ করার সময় এখানে দেখেন যে বারো এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা হতে একত্রিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে। তো বারোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে এবং কোন পদে কত টাকা খরচ হবে সেটাও আপনাদের এখানে একটু ক্লিয়ার করে বোঝা বুঝিয়ে দিচ্ছি। তো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবার কিন্তু আবেদনের খরচও একটু কম। তো আবেদনের খরচ এখানে দেওয়া আছে এবং এই ভিডিওর শেষে আবেদনের এই নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক দিয়ে দিয়ে রাখবো, আপনারা চাইলে পিডিএফ লিঙ্কটা ডাউনলোড করে সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। তো এখানে দেখেন যে এস এম এস এ প্রেরণের নিয়মাবলী এই জায়গায় দেওয়া আছে এবং পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ হবে আপনাদের আবেদনের জন্য। অর্থাৎ মাত্র ছাপ্পান্ন টাকা খরচ হবে আবেদন করার জন্য। স্বল্প খরচ, যেটা আগে যেসব আবেদন করেছেন আপনারা সেসব আবেদনের ক্ষেত্রে যে একশো বারো টাকা খরচ হতো, দুইশো তেইশ টাকা খরচ হতো, সেই হিসেবে কিন্তু এই আবেদনের খরচটা খুবই কম এবং পদ সংখ্যাও অনেক। তাছাড়া শিক্ষাগত যোগ্যতাও এসএসসি এইচএসসি পাশে, তো বুঝতেই পারছেন যে আবেদনটা কত গুরুত্বপূর্ণ। তো এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা দেখেন যে এটাও একই পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করেছে বাংলাদেশ ডাক বিভাগ। তো এটা যে পদ সংখ্যা সেটা ষাট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ষাটটি এবং এটা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং ষাট লিপিতে সর্বনিম্ন ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তো এটা ছিল এক নম্বর পদ। এবং দুই নম্বর পদ যেটা, দুই নম্বর পদ দেখেন এখানে উচ্চমান সহকারী, পদ সংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে। দেখেন আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত বুঝতে পারবেন। এরপরে তিন নম্বরে কেশিয়ার পদে দেওয়া আছে, দেখেন কেশিয়ার পদে পদ সংখ্যা একটি, এটাও শিক্ষাগত যোগ্যতা স্নাতক। এরপরে টেকনিশিয়ান আছে চার নম্বরে, চার নম্বরে টেকনিশিয়ান পদ সংখ্যা একটি, এটা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা এসএসসি পাস করেছে তারা আবেদন করতে পারবে। এবং পাঁচ নম্বরে যেটা দেওয়া আছে দেখেন যে কম্পাউন্ডার ফার্মাসিস্ট, পদ সংখ্যা একটি, কম্পিউটার কম্পাউন্ডার ফার্মাসিস্ট এই পদে আবেদনের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ যারা এসএসসি পাস করেছে তারা আবেদন করতে পারবে। এরপরে দেখেন যে ছয় নম্বর ড্রাফটসম্যান, ড্রাফটসম্যান পদে দুইটি পদ সংখ্যা আছে, দুইটি পদ সংখ্যা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো ড্রাফটসম্যান পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে দুইটি দুইটি পদ সংখ্যা, সেটা আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো এরপরে যেটা সেটা দেখেন যে সব থেকে এটা একটা গুরুত্বপূর্ণ পদ যে পোস্টাল অপারেটর, পোস্টাল অপারেটর সাত নম্বর পদ, একশো আশিটি পদ। তো এই নিয়োগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে এর ভিতরে একটা বড় পদ যে এটাও কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা যারা এসএসসি পাস করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। সাত নম্বর পোস্টাল অপারেটর, পদ সংখ্যা একশো আশি। তো এই পদে এসএসসি পাশে আবেদন করা যাবে। এবং ড্রাইভার পদে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। ড্রাইভার হালকা পদ সংখ্যা পাঁচটি, এটাও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট পদ সংখ্যা তিনটি, এটা শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি। এবং এগারো নম্বরে যে কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা সাতটি, এটাও উচ্চ মাধ্যমিক এইচএসসি। এবং বারো নম্বরে কার্পেন্টার পদ সংখ্যা একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা এবং পাম্প অপারেটর পদ সংখ্যা একটি। অনুস্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় যারা পাশ করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। এবং চোদ্দ নম্বরে যে পদ আছে সেটা দেখেন যে প্লাম্বার পদ সংখ্যা দুইটি, অর্থাৎ প্লাম্বার পদে যারা আবেদন করবেন তারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করেছে তারা আবেদন করতে পারবে। এরপরে পনেরো নম্বরে যে মিডওয়াইফ মিডওয়াইফ পদে মিডওয়াইফ পদে পদ সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি। তো এই ছিল এই নিয়োগের সর্বমোট দুইশো একুশটি পদ। তো এই নিয়োগের ক্ষেত্রে সবথেকে বেশি পদ বেশি পদ সংখ্যা পোস্টাল অপারেটর এসএসসি পাস। তো আপনাদের আগে বলেছিলাম যে ভিডিওর শেষে একটি গুরুত্বপূর্ণ পদের বিষয়ে বলবো। তো সেই গুরুত্বপূর্ণ পদের বিষয়ে যেটা বলতে চেয়েছিলাম সেটা দেখেন যে প্রথম নিয়োগের ক্ষেত্রে প্রথম নিয়োগে যে পোস্টাল পোস্টম্যান একশো নব্বইটি পদ, পোস্টম্যান একশো নব্বইটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অর্থাৎ এসএসসি যারা পাস করেছে তারা আবেদন করতে পারবে। এরপরে যে পদ সবথেকে গুরুত্বপূর্ণ বড় বেশি পদ সংখ্যা নিয়োগ করেছে সেটা হচ্ছে প্যাকার কাম মেইল ক্যারিয়ার একশো তেইশটি, এটাও কিন্তু এসএসসি পাস যারা করেছে তারা আবেদন করতে পারবে। এবং এই নিয়োগের আরেকটি যে বড় পদ আছে সেটা হচ্ছে রানার, দশ নম্বর রানার পদে একশো একত্রিশটি পদ সংখ্যা এসএসসি পাশে। এবং সর্বশেষ যে পদের কথাটা বলছিলাম যে পোস্টাল অপারেটর একশো আশিটি পদ। এই ছিল এই নিয়োগের সবথেকে গুরুত্বপূর্ণ যে চারটা পদের ব্যাপারে, সেটা হচ্ছে সবথেকে বেশি সংখ্যক লোক নিয়োগ করবে এই চারটা পদে। এবং শিক্ষাগত যোগ্যতাও যারা এসএসসি পাশ করেছে, এইচএসসি পাশ করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। তো আশা করি সবাই পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওটি রিপ্লে করে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির নোটিশ, চাকরির বিজ্ঞপ্তি, বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য অবশ্যই অবশ্যই এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।